আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করলাম, সাথে কিছু টিপস আছে, যে টিপসগুলো ফলো করলে কচুরমুখী রান্না করলে আর গলায় ধরবে না। এই যে কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আমি একটা পিস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর করে সিদ্ধ হয়েছে, আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছিল। আচ্ছা, চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি 3টা কাঁচামরিচ। কাঁচামরিচের মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি তেলের উপরে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি কিছুক্ষণ তেলের উপরে ভেজে নিব। আসলে যেহেতু গণবসতিতে থাকতেছি তাই পাশে অনেক শব্দ আসতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন আপনারা। আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা 2.5 স্পুন। 2.5 স্পুন বলতে 2 স্পুন দিচ্ছি, পরে আবার হাফ স্পুন দিয়েছি। এখন দিয়ে আমি তেলের উপরে ভেজে নিচ্ছি, এতে করে রসুন বাটার কাঁচা গন্ধ থাকবে না। আর টিপস নাম্বার 1 আমি বলে দিচ্ছি, রসুন বাটার পরিমাণ কিন্তু কচুরমুখিতে বেশি দিতে হয়, এতে করে কিন্তু আর কচুরমুখী রান্না করলে গলায় ধরে না। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়া 1 স্পুন, স্বাদ মতো লবণ দিচ্ছি, স্বাদ মতো মরিচের গুঁড়া, মানে স্বাদ মতো বলতে যে যেভাবে জাল খেতে চান ওই পরিমাণেই দিবেন। দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়া। দিয়ে আমি এখন নেড়ে ছেড়ে মশলাটা মিশিয়ে নিব। আমি তেলের মধ্যে মশলাটা মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো হিটে রাখতে হবে, যেহেতু তেলের মধ্যে মশলাটা ভেজে নিচ্ছি। যদি আর চুলার আঁচটা বেশি থাকে তাহলে মশলাগুলো পুড়ে যাবে, তাই লো হিটে রেখে রান্না করে নেবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা আমি মাঝারি হিট থেকে একটু বাড়িয়ে কমিয়ে নিচ্ছি, মানে লো হিট থেকে বাড়িয়ে আর মাঝারি হিট থেকে কমিয়ে রাখছি। রেখে আমি 3 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এই যে এখন কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে ছেড়ে আসছে মশলা থেকে। এখন আমি 4 পিস ইলিশ মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। তো আমি ইলিশ মাছের পিস দিয়ে রান্না করতেছি, আপনারা মাথা, কান, লেজ এগুলো দিয়েও রান্না করতে পারেন, এগুলো দিয়েও রান্না করলে মজা হয়। মোট কথা ইলিশ মাছ দিয়ে যদি কচুরমুখী রান্না করা হয় তাহলে কিন্তু অসাধারণ লাগে খেতে। ইলিশ মাছ দিয়ে আমি 3-4 মিনিট ইলিশ মাছ কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন মাছের পিসগুলো উঠিয়ে নিচ্ছি, না হলে কচুরমুখী দেওয়ার পর নাড়াচাড়া করলে মাছের পিসগুলো ভেঙে যাবে। তাই আমি কচুরমুখীগুলো ছিলে পরে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিট। তা আপনারা হাতে সময় থাকলে আরও বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে কিন্তু আর কচুরমুখির যে আঠালো ভাব ওটা পানির সাথে বের হয়ে যায়। আপনারা দেখবেন ভিজিয়ে রাখার পর এটা বের হয়ে যায়। আপনারা কচলি একটু ধুয়ে নেবেন ভালো করে, এতে করে কষ বা ক্ষীর যেটাই বলেন ওই কষটা চলে যাওয়ার পর কিন্তু কচুরমুখিতে আর গলায় ধরে না। কচুরমুখি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে ডাকনা দিয়ে দিয়েছি। আর এখন ডাকনা সরিয়ে আবারও নেড়ে দিচ্ছি। তো টিপস নাম্বার 2 বলে দিলাম, কচুরমুখি কাটে নেওয়ার পর কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে ভালো করে ধুয়ে নেবেন। এতে করে ক্ষীর কষ বের হয়ে গেলে কচুরমুখি রান্না করলে আর গলায় ধরে না। খুব ভালো করে নেড়ে ছেড়ে আমি একদম পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে তেল ছেড়ে ছেড়ে আসা পর্যন্তই কিন্তু আমি কষিয়ে নিব কচুরমুখিটা। এতে করেও কিন্তু আর কচুরমুখি রান্না করলে গলায় ধরে না। কচুরমুখির যে ক্ষীর বা কষ বাকি যা থাকবে ওটাও এভাবে তেলের উপর ভেজে নেওয়ার পরে এটা পুরোপুরিভাবে বের হয়ে টেনে যাবে, আর পরে রান্না করলে আর গলায় ধরবে না। তো আমি একেবারেই তেল ছেড়ে ছেড়ে আসছে যখন ততক্ষণ পর্যন্ত রান্না করে এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো এই 3 নম্বর টিপসও আপনাদেরকে বলে দিলাম যে কচুরমুখিটা ভালো করে কষিয়ে নেবেন, যেহেতু করে একদম কচুরমুখির ভিতরের পানিটা বের হয়ে শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত, একদম তেল ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নেবেন। এখন পানি দেওয়ার পর পানি যখন বলক চলে এসছে ভালো করে, এখন আমি যে মাছের পিসগুলো উঠিয়ে রেখেছিলাম ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর ডাকনা দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে ডাকনাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে আমি আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে লবণটা চেক করে এরপরে দেখিয়ে দিচ্ছি কচুরমুখিটা কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর একটু আমি সিদ্ধ করে নিব, মানে রান্না করে নিব। এখন ডাকনাটা দিয়ে দিচ্ছি। ডাকনা দিয়ে আমি আরও 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে দেখেন আমার পছন্দ জল চলে এসছে, আমার রান্নাটা হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে।